হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। এত সকালে যদিও কোনোদিনই আমি ঘুম থেকে উঠি না, আজকে উঠছি তার অবশ্য একটা কারণও আছে। কারণ আজকে আমরা অফিস থেকে লম্বা একটা ট্যুরে যাচ্ছি পঞ্চগড়। পিসি স্যারকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। ওনার উদ্যোগে আমরা সুন্দর একটা ভ্রমণের সুযোগ পেয়েছি। যাই হোক, দুইটা হাইস গাড়ি নিয়ে আমরা পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। একটা গাড়িতে আছে আমাদের মেয়ে স্টাফ কিছু, আর একটা গাড়িতে আমরা ছেলেদের সংখ্যাই বেশি। গন্তব্যে এখনো পৌঁছায় নাই, তাতে কি হয়েছে, গাড়িতে বসে আমরা বিভিন্ন মজার মজার গল্প করতেছি এবং আনন্দও করতেছি।
বলে দিছে জাঙ্গিয়া পড়ছে কিনা, এটা কারণ টিনা যোগ খুব হয় কিন্তু চা বাগানে এই সময় বর্ষাকালে, বুঝছো? জোক যদি একবার ঢুকে যায়।
সকাল থেকে মোটামুটি থেমে থেমে বৃষ্টি হচ্ছিল, তারপরেও করার কিছু নাই, গাড়ি একটু ব্রেক দিতেই হলো, কারণ পেটে তো কিছু নাই। সকালে আমাদের কারোই ঠিক মতো খাওয়া হয়নি, এজন্য খাওয়ার জন্য বিরতি দেওয়া হয়েছে। ক্যামেরা দেখে আপনাদেরকে হাসি দেখানোর জন্য চলে আসলো দীপক দাদা। বৃষ্টি দেখে অবশ্য খুব বেশি ভয় পাইনি, কারণ আগে থেকেই জানতাম আকাশ খারাপ, সেজন্য আসার সময় সঙ্গে করে রেইনকোট নিয়েই আসছি।
মোটামুটি অনেক দূরে চলে আসছি আমরা। এখন আছি পঞ্চগড়ের বোদা উপজেলা। এই যে বোদা উপজেলার মডেল মসজিদ। চা বিরতি চলছে আমাদের। বরটা কই বর? সোল হয় না জন্য, এই যে বইয়ের সোল হয় না, ওই জন্য বইয়ে তালাক দিছে।
কে বল রে, কে বল রে? চোখ দিস পারবে না রে, চশমা ছাড়া।
এখন আবার আজকে বিয়ে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি আমরা, বরের বড় ভাই।
না, আমি ব্যাচেলার, রাজু আছে।
সবুজ চা বাগান এবং সাদা পাথরের ছেয়ে আছে গোটা পঞ্চগড়। দেখুন রাস্তার পাশেই রাখা হয়েছে নদী থেকে এনে, আর এখান থেকেই সারা বাংলাদেশে পৌঁছে যাবে আমাদের প্রয়োজনীয় পাথর এবং বালি। এই মুহূর্তে আমরা এখন কাজী ফার্মে আছি। দুঃখের বিষয়, শুক্রবারের দিন হওয়ায় মিনা বাজার স্টলটি বন্ধ আছে। খুবই খারাপ লাগলো, কেউ কিছুই কিনতে পারি নাই।
এই হচ্ছে আমাদের সকল টিম, ছবি তোলা নিয়ে সবাই অনেক ব্যস্ত। হ্যাঁ, যে যার মতো, অনেকের আবার পার্সোনাল ক্যামেরাম্যানও আছে। হ্যাঁ,
এ জোক আছে, জোক রে জোক।
আমরা আসছি চা খেতে, গ্রিন টি খাবো,
আর
মাইন্ড ফ্রেশ হবো,
মাইন্ড ফ্রেশ হয়ে কি করবেন?
চিল চিল গোটালে চিল
অকাম বক্কাম করে বেড়াবেন।
Welcome আর তেতুলিয়া মিনা টি বাজার কাজী অ্যান্ড কাজী ফার্মে আমরা এখন অবস্থান করতেছি।
ভিজুমে হবে।
এখানে খুব সুন্দর সুশৃঙ্খল পরিবেশে আমরা চায়ের বাগান উপভোগ করতেছি, কিছু সেলফি করতেছি, কিছু ভিডিও করতেছি, অসাধারণ লাগতেছে।
হুম,
যাই হোক, আমরা পুরো জীবিকা টিম এখানে চলে আসছি। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। গাইস, আপনারা ভালো থাকবেন। ওকে, এ ভিডিও এক কোটি ভিউ হবে, মিলিয়ন মিলিয়ন ভিউ হবে।
এটাই বাস্তব। এই যে আটকে গেছে। এই যে বাঙালির গুণ, যে জায়গায় যাবে সেই জায়গাতে চুরি করবে। এই যে দেখেন, চুরি করতে কিছু ছাড়িচ্ছে।
চা বাগান দেখা শেষ, এখন আমরা আবার ছুটে চলেছি বাংলাদেশের শেষ সীমানা বাংলা বান্ধার দিকে। আনলাম রেইনকোট, আর এসে দেখি ছাতা আনা প্রয়োজন ছিল। যে পরিমাণে রোদ আর গরম বোঝানো মুশকিল, বাপরে বাপ, তাকানো যাচ্ছে না কোনো দিকে, এত পরিমাণে রোদ।
এখন আছি বাংলা বান্ধায়, একদম সীমান্তে। ওইদিকে ভারত আর এপাশে বাংলাদেশ।
ও পাশে শুধু ভারতই না, ওই পাশে আমার নানির দেশ, আমার মায়ের দেশ। দেখে খুবই খারাপ লাগতেছে, মনে হচ্ছিল একবার যদি যেতে পারতাম ওইদিকে তাহলে অনেক পুরনো আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা হয়ে যেত। প্রায় ষোলো বছরের মতো হবে আমি ভারতে যাই না।
বাংলা বান্ধার জিরো পয়েন্ট এটা, অনেক সুন্দর একটা ভিউ।
এখন আমরা আছি তেতুলিয়া ডাক বাংলোতে, চলছে আমাদের কলিগদের ফটো সেশন পর্ব। এই যে I love your মধ্যে সবার ছবি তোলার হুড়োহুড়ি শুরু হয়ে গেছে, একের পর এক ছবি তুলছে সকলে।
সকলে মিলে পিওর পাতার চা খাইলাম, খুবই মজাদার, খুবই ভালো লাগলো আসলে। তো দিনের শেষ প্রান্তে চলে এসেছি আমরা, এখন এখান থেকেই আমরা রওনা দেব। আমাদের পেছনে রয়েছে ভারতীয়দের অনেক বড় একটি চা বাগান, অনেক বড়, অনেক সুবিশাল জায়গাটি। তো এখানেই শেষ করব আমাদের পর্বটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।